নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি শান্তিপুরের একটা গ্রামে। এখানে আপনারা এসে বিভিন্ন চাষি বন্ধু এবং এই অঞ্চলের সাধারণ যারা গ্রামবাসী আসেন তাদের সঙ্গে আমরা কথা বললাম। সত্যি একটা বিরাট সমস্যার দিকে আমাদের নজর গেল। ওনাদের কথা শুনে আমরা খুব চিন্তিত যে এরকম একটা সমস্যা, মানুষের জীবন জীবিকা প্রাণ নিয়ে টানাটানি পড়ে যাচ্ছে। আপনারা এই পুরো প্রোগ্রামটা দেখুন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। জেনারেলি কী হচ্ছে, এখান দিয়ে একটা ওদের গ্রামের মধ্যে দিয়ে শান্তিপুর পাশেই, শান্তিপুরের পাশে একটা গ্রামের মধ্যে দিয়ে আপনার ন্যাশনাল হাইওয়ে গেছে এবং তাতে আপনার এই গ্রামবাসীদের তাদের ফসল নিয়ে যাতায়াত করতে এবং এই অঞ্চলের যারা স্টুডেন্ট আছে এবং এই অঞ্চলের যারা আপনার এই তাঁতি ভাই আছে তাদের কাছে যারা আসছে এবং তাদের পক্ষেও তাদের মাল তৈরি করা মাল নিয়ে মার্কেটে যেতে বা বিভিন্ন এখানে ছোটো ছোটো হাট আছে, সেই হাটগুলোতে একটা দেখা যাচ্ছে যে যারা আসছে মালপত্র রাখছে নিচ্ছে, বা চাষিরা এবং যারা বিক্রেতা ভেন্ডার আছে তাদেরও প্রচণ্ড মাত্রা অসুবিধা হচ্ছে। তাই সম্পূর্ণ রিপোর্টটা আপনারা দেখুন এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই জায়গাটার নাম গলাদেবী।
গলাদেবী বাসা। এখানে হাই রোড হওয়াতে কি অসুবিধা কি হচ্ছে, প্রবলেম কি হচ্ছে আপনাদের?
এই রাস্তা পারাপার করতে
রাস্তা পারাপার করাতে আর কোনো প্রবলেম নেই?
হ্যাঁ,
অ্যাক্সিডেন্টের অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট হয় কোনো এখানে?
অ্যাক্সিডেন্ট তো হয়।
হাই রোড হওয়াতে, সার্ভিস রোড হওয়াতে কি প্রবলেম হচ্ছে?
এই পারাপার করার জন্য খুব অসুবিধা হচ্ছে।
রাস্তা পারাপার হতে
অসুবিধা হচ্ছে। আপনি কাজ করেন কি?
এই কারিগরের কাজ করি,
কারিগরের কাজ করেন। রাস্তাঘাট পার হতে কি অসুবিধা হয়?
অসুবিধা, অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
রাস্তার জন্য অনেক আন্দোলন করেছি। রাস্তার জন্য আমার এমপির বোনেরা যখন ভিড় ছিলেন তখন আমরা বলেছি যে ওনারা বললেন যে আমরা বাধা দেওয়ার পরে ওরা বলছেন যে এমপির কাছে যদি দরখাস্ত লিখে নিয়ে আসতে পারেন, তাহলে লিখে নিয়ে আসতে পারেন, শেষ করে রাস্তা, তাহলে আমরা রাস্তা করে দেবো। তারপর আমরা সমস্ত কিছু করে নিয়ে এসে কৃষ্ণনগরে আমরা এস অফিসে জমা দিয়ে এসেছি। এবার ওনারা আমাদের ওষুধ কাপড় দিয়েছে, এবার বললো ঠিক আছে হয়ে যাবে, এই কথা আশ্বাস দিয়েছে আমাদের।
আর তাছাড়া আর কি প্রবলেম হচ্ছে?
আমাদের
প্রবলেম হচ্ছে যেটা হচ্ছে এমপি লেটার প্যাডে লিখে আমরা দিয়ে এসেছি, আমাদের ইমিডিয়েট সার্ভিস রোড দরকার। সার্ভিস রোড না হলে প্রতিনিয়ত গাড়ি একশো দেড়শোতে গাড়ি যাচ্ছে, রাস্তার দুই সাইডে প্রচুর মানুষ বসবাস করে, প্রচুর মানুষ এটা প্রচুর মানুষ যাতায়াত করে। এটা যেহেতু হাই রোড, একশো দেড়শো গাড়ি যাওয়াতে কি হচ্ছে, মানুষ ঠিকমতো রাস্তা পারাপার হতে পারছে না।
ওই তোমার হচ্ছে সার্ভিস রোডের জন্য।
এই হ্যাঁ, চাষিরাও ঠিকমতো মাল নিয়ে এপার ওপার যেতে পারছে না,
আপনাদের চাষের মালপত্র এদিক ওদিকে আনতে তো অসুবিধা।
স্কুলের ছাত্রছাত্রীদের শুরু করে।
রাস্তায় উঠতে পারছে না, প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে। স্কুল আছে সামনে, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, তাদের রাস্তা পার হতে অসুবিধা হচ্ছে। তিন মাস হলো রাস্তা চালু হয়েছে, তার মধ্যে দশজন অন্তত প্রাণ হারিয়েছে অ্যাক্সিডেন্ট করে।
আপনার নাম নামটা আপনার নামটা বলবেন দাদা?
আমার নাম নিমাই মালাকার।
কোনটা
আমার নাম চন্দন ঘোষ, আমি বাবলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনাদের প্রবলেমটা কি হচ্ছে এখানে, অসুবিধা কি আছে?
এখানে প্রবলেম বলতে এই এটা হলো গ্রাম, এটা হলো প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। এটা দীর্ঘদিনের দীর্ঘদিনকার রাস্তা। এবার এইখান থেকে বারো নম্বর একটা জাতীয় সড়ক হয়েছে, বারো নম্বর জাতীয় সড়ক করতে গিয়ে এরা রাস্তার দু সাইড থেকে অটোমেটিক মাটি কেটে নিয়ে যায়, মাটি কেটে এই রাস্তায় কাজে লাগিয়েছে, প্লাস এই মাটিটা অন্য জায়গায়ও ওরা নিয়ে গেছে। যখন বারংবার বলার পরে ওরা কিন্তু কোনো রকম কথা শোনেনি। প্লাস আজকের দিনে ওরা এই রিসেন্ট সাইড দিয়ে ওরা ঘিরতে এসেছিল, মানে ওদের ওই ব্যারিকেড দিয়ে। এবার ঘিরতে আসার পরে এখানকার চাষি, গ্রামের মানুষ সবাই মিলে বাধা দিয়েছে। বাধা দেওয়ার উদ্দেশ্যটা হলো এখানে অন্তত এক দেড়শো বিঘে আমবাগান দিয়ে, ধানের জমি দিয়ে, শস্য চাষ, সমস্ত রকম চাষ এখানে হয়। এরা এখন উঠবে কোথা দিয়ে, এরা যাতায়াত করবে কোথা দিয়ে? মানে দু সাইডে কিছু না হলেও অন্তত দেড় থেকে দুশো ফ্যামিলি বাসা বসবাস। এই সমস্যাটা আমাদের খুব তাড়াতাড়ি নিরা মানে প্রয়োজন সমস্যা মেটানোর।
স্কুলও আছে এখানে আছে,
এখানে স্কুল আছে, মানে এ সাইডেও স্কুল আছে, ও সাইডেও স্কুল আছে।
হাই স্কুল আছে প্রায়,
বাচ্চাদের মানে কেজি স্কুল থেকে স্টার্ট করে হাই স্কুল পর্যন্ত, B Ed college, Shantipur rail station সব এখান দিয়ে যেতে হয় পাবলিক।
এখানে যাওয়া আসা নিয়ে কেমন প্রবলেম হয়ে যাবে।
ভীষণ সমস্যা হয়ে যায়।
প্লাস আপনাদের ট্রান্সপোর্টেরও অসুবিধা, যারা ধান আম কীভাবে নিয়ে যাবেন সব কিছুরই অসুবিধা হয়ে যাবে।
অসুবিধা, আর প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এই যে সামনে আমবাগান, বাগানিরা এতটাই সমস্যার মধ্যে পড়ে রয়েছে, ওই আমটা মানে ওই বাগান থেকে রাস্তায় বের করে মার্কেটে নিয়ে যাবে কি করে।
আচ্ছা, এই মাটিটা মাটিটা যে কেটে নিল, আপনারা বারণ করেননি মাটিটা কাটার জন্য?
প্রথমে প্রথমে বাধা দিয়েছিল ওরা, এসপি, ডিএম, বিডিওর ভয় দেখিয়ে, সাধারণ পাবলিক বোঝে না, দিয়ে কেটে নিয়ে গেছে। আমাদের এখতিয়ার আছে, আমরা করছি, আমরা আবার বুঝিয়ে দেবো, আমরা এখান দিয়ে সার্ভিস রোড করে দেবো, অনেক রকম কথা বলেছে। কথা বলার পরেও মানুষ হয়তো ভেবেছিল যে রাস্তা যখন হচ্ছে, রাস্তা নিশ্চয়ই একটা মানুষের প্রয়োজনে তো রাস্তা তৈরি করা। এবার রাস্তা তৈরি করতে এসে মানুষকে অসুবিধা ফেলে দিয়েছে। আজকের দিনে ওদেরকে কেসিসির কাছেও আমরা গেছিলাম, আমরা এনএইচের কাছেও গেছিলাম, সমস্ত রকম ডকুমেন্টস দেওয়া আছে, করে দিচ্ছি, করে দেবো, করে দেবো, করে দিচ্ছি, করে করে কিন্তু ওরা দীর্ঘদিন পাঠিয়েছে।
আপনারা কি রাস্তা অবরোধ করেছিলেন?
এর আগেও এর মধ্যে একদিন রাস্তা অবরোধ করা হয়েছিল, যখন এখানটায় যে কাট আউটটা বন্ধ করতে এসেছিল, কাট আউটটা বন্ধ করার জন্য মানে এই এই প্রধানমন্ত্রী সড়ক যোজনাটা যে রাস্তা পারাপারের জন্য যে কাট আউটটা আছে এটা বন্ধ করে দেবো, এরকম ধরনের একটা ইস্যু নিয়েছিল, তখন রাস্তাও বন্ধ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো প্রশাসন সামনে থেকেই সেই রাস্তাটা খুলে দিয়েছিল, কিন্তু তার এখনও কোনো সুরাহা হয়নি।
আচ্ছা, ঠিক আছে।
মহানন্দ সরকার। আমি যখন এই রাস্তার সাইড থেকে মাটি কাটে তখন আমি একদিন আমি জাস্ট ওনাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ি থেকে বেরোনোর জন্য একটা রাস্তা দেন, রাস্তা দিয়ে দিই, বরং গাড়ি বন্ধ করে ওদের জেসিবি বন্ধ করে রাখার পরে ওরা থানা থেকে পুলিশ আনায়, আনি পুলিশ আনিয়ে সেটাকে বন্ধ ইয়ে করে দেয়।
সরিয়ে দেওয়া।
হ্যাঁ, সরিয়ে দেয়।
আমি একটা কথা, আমি আমি মনে করি সার্ভিস রোড না হয়ে রাস্তাটা চালু করে কি করে? এখান থেকে একশো থেকে দেড়শোতে গাড়ি যাচ্ছে, সেই রাস্তাতে মানুষ হেঁটে যাবে, সেই রাস্তাতে টোটো চলবে, সেই রাস্তাতে বাইক চলবে, তাহলে প্রতিনিয়ত তো অ্যাক্সিডেন্ট হবে। তো সব জায়গায় সার্ভিস রোড, এইটুকু সার্ভিস রোড নেই, এইটুকু কোনো লাইটের ব্যবস্থা নেই, রাত হলে সব মদ মদের নেশা করে, মেয়ে ছেলেরা রাস্তা দিয়ে যেতে পারে না, তাহলে এইটুকু এইভাবে করে রাখার কারণ গর্তটা খুঁড়ে রেখেছে, গর্তটা বোঝানোরও ব্যবস্থা নেই। বলছে পাকা ড্রেন হবে না। পাকা ড্রেন যদি না হয় বর্ষাকালে জল জমে মশার উৎপাত হবে, ডেঙ্গু ম্যালেরিয়ায় তো আমরা ভুগবো, ঠিক আছে, গ্রামবাসী ভুগবে। এই জিনিসটা যেন ইমিডিয়েট দেখা হয়।
তো আপনারা এই প্রবলেমটা বিধায়ক বা এমপি সাহেবের কাছে বলেছিলেন?
এই এটা আমরা এমপির কাছে গেছি, এমপি সাহেব লেটার প্যাডে লিখে দিয়েছে, সেটা নিয়ে গিয়ে আমরা জমা দিয়ে এসেছি এনএস এনএইচ অফিসে। সেখান থেকে ওরা বলেছে আমরা যা করার করে দেবো, ওখানে দরকার সার্ভিস রোডের। আমরা পরবর্তীতে আমি আবার গেছিলাম খোঁজ নিতে, বলেছে এখনও অ্যাপ্রুভ হয়নি, আমাদের ওখান থেকে অফিসাররা যাবে সার্ভে করতে। সে আজ এক মাসের উপর হয়ে গেল, রাস্তা হয়েছে তিন বছর হয়ে গেল, ঠিক আছে, কোনো সুরাহা এখনও হয়নি। এরা এইটুকু।
আপনার নামটা?
স্বপ্না সরকার।
আপনাদের প্রবলেম কি হচ্ছে এখানে?
আমাদের প্রবলেম, আমাদের বাচ্চারা যখন স্কুলে যায় এই রোড তো পার হওয়া খুবই মুশকিল। আমরা বাচ্চারা যখন বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারছি না, সবসময় চিন্তা হচ্ছে যে কখন ওরা বিপদে পড়ে।
আচ্ছা। হুম
মানে এইভাবে রাস্তা, মানে আমরা আগে ভালোই ছিলাম, কিন্তু এই রাস্তাটা হওয়ার পরে আমরা খুবই অসুবিধায় পড়েছি।
আট থেকে দশজন মারাও গেছে অ্যাক্সিডেন্ট।
বিশেষ করে বাচ্চাদের চলাফেরায় তো খুবই মুশকিল, ওরা স্কুল যেতে পারে না, পড়তে যেতে,
হুম
হ্যাঁ, খেয়ে ফেলেছে অটোমেটিক,
আমাদের সব কিছুই তো শান্তিপুরে। এখন আমরা এমন একটা পরিস্থিতিতে পড়েছি, এখন মনে হচ্ছে রাস্তাটা না হলেই ভালো হতো।
মানে ওখানেও নেই।
কি চাচ্ছেন?
তো আপনাদের কি দরকার, কি কি চাইছেন আপনারা?
দরকার যাতে আমাদের একটা যাওয়া আসার জন্য একটা ভালো রাস্তা হয়, যাতে আমরা,
দুই পাশ দিয়ে সার্ভিস রোড, সার্ভিস রোড চাই।
আচ্ছা, সার্ভিস রোড, সার্ভিস রোড হলে আপনাদের সুবিধা হয়,
হ্যাঁ, দুই পাশ দিয়ে সার্ভিস। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারাও যেতে পারবে ঠিকঠাক মতো।
ঠিক ঠিক আছে,
ঠিক আছে।
প্রত্যেকেরই অসুবিধা, খালি বাচ্চা বলে না।
আচ্ছা।
গর্ত করেছে দেখো তারা।
চিন্তা করো, এটা বিরাট গর্ত।
হ্যাঁ, এটা করতে পারা কয়েক লাখ টাকার মাটি লাগবে এই গর্ত করতে পারে।
তাহলে এবার বলেন আমার এই জায়গাটায় পাম্পটা হবে, ওই যে ওরা মেপে ওই পিলার পুঁতে দিয়েছে।
এইখানটায় তো এমনি সার্ভিস রোড হওয়ার কথা, হওয়া উচিত ছিল।
হওয়ার কথা ছিল তো সার্ভিস রোড, কিন্তু তখন মাটি যখন কাটে তখন বলেছিল সার্ভিস রোড হবে, অথচ এখন আর এর কোনো বালাই নেই।
হুম, সার্ভিস রোড হওয়ার কথা ছিল। এবার
মাঝে
এনএইচ থেকে কোনো খবর দিয়ে যায়নি আপনাদেরকে?
না কিচ্ছু বলেনি। ওই যারা এখানে কাজ করে তারা বলে হবে, তারা বলে হবে, কিন্তু ঘটনা হচ্ছে ওনাদের তরফ থেকে কোনো অফিসারের তরফ থেকে কোনো কথা হয়নি।
আচ্ছা, আর আপনাদের যখন এইটা গর্তটা করে তখন আপনারা কোনো কমপ্লেন করেননি?
তো প্রথম একবার বলা হয়েছিল, তো বললো যে এটা বন্ধ হয়ে যাবে, এই মাটিটা ভালো ব্রিজের ওপরে দিতে হবে, তো আমরা অন্য মাটি নিয়ে এসে এটা ভরাট করে দেবো।
হুম, আচ্ছা
তারপরে আর হচ্ছে ওরা দেখাও করেনি। পরবর্তীতে কালে যখন আবার ওইদিকে কাটতে আসে তখন আমরা বাধা দিয়েছিলাম, এইদিকে আর কাটেনি, রাস্তার ওপারে আবার গর্ত করেছে।
আচ্ছা,
ঠিক আছে, তখন ওই পারে, এবার ওই পারে যাদের জমি জায়গাগুলো আছে তাদের বাড়ি একটু দূরে, তারা খবর পায়নি, তারাও আর আসেনি।
হুম, খবর পায়।
কিন্তু হঠাৎ করে আমরা এদিকে ওদিকে জানানোর পরে, মেম্বার ফেম্বারকে জানানোর পরে বলেছিল যখন ব্যারিকেড দিতে আসবে তখন একটু খবর দিতে।
হুম
তো ব্যারিকেড দিতে আসার সময় মেম্বার ফেম্বার দিয়ে সব এখানে সব চাষিরা জড়ো হয়েছিল।
হুম
সে চাষিরা বলার পরে ওই ওদের অফিসাররা আসলো, এসে কাজটা বন্ধ রাখলো আর বললো যে আপনারা হচ্ছে এমপি ক্যাডার, এমপির প্যাডে চিঠি করান, সেই চিঠিতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব পারমিশন করিয়ে এনে দুই সাইডের সার্ভিস রোডটা করে দেবো।
হুম।
তা আমরা
আর তারা এখন আপনাদের এইখান দিয়ে এই যে আপনাদের চাষের জিনিসপত্র নিতে ওপারে নিয়ে যাচ্ছেন, কীভাবে নিচ্ছে বা ওপার থেকে এপারে কী ওরা আসে?
খুব অসুবিধা, ওই কদিন দুদিন পর পরে অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই মোড়ের মাথাটায়, ও তিন চারজনা মারাও গিয়েছে অলরেডি এর ভেতরে।
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে কত চাষি আছে?
এখানে কিছু না হলেও চাষি এপার ওপার মিলিয়ে একশো দেড়শো তো বটে।
এপার ওপার মিলিয়ে।
একশো দেড়শো জন।
আচ্ছা আচ্ছা,
মেনলি আপনাদের এখান থেকে কি পারাপার করতে হয়, আম না আর কিছু?
আম, ফসল, ধানের জমি, ধান পাট সবজি যা যে যাই করুক সেইগুলোই ওপারেও আছে চাষ, এপারের লোকের জমি ওপারেও আছে, ওপারের লোকের জমি এদিকেও আছে।
ধানের জন্য। তো আপনাদের এমপি সাহেবের আহ, চিঠি পাওয়ার পরেও এনএস থেকে এখনো কিছু করে দিয়েছে?
এখন পর্যন্ত আমরা এনএইচেও খবর নিয়েছিলাম, তো বললো এখনও কোনো কিছু হয়নি।
তো এই গর্তটা করেছে, এটা তো অনেক গর্ত। এই গর্তটার যে জমিটা আছে এটা কাদের জমি এই জমিটা?
এই ওরা যখন অ্যাকোয়ার করে এই জমিটা ওদের ওই অ্যাকোয়ার এই এই পর্যন্ত ছিল, ওদের ওই রাস্তার মিডিল থেকে একশো তিরিশ
আচ্ছা, এক
একশো একশো তিরিশ ফুট।
মিটার, একশো তিরিশ মিটার পর্যন্ত যে পর্যন্ত দেখা যাচ্ছে অনেক জায়গায় আমাদের নিজের জমির ভেতরেও ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, ভাঙবেই,
মানে ওদের যেটুকু নেওয়া আছে, যেমন এইটা তো একশো তিরিশ মিটার তো অত দূর আসবে না, আবার কোথাও কোথাও ওদের জমিও রয়ে গেছে।
হুম হুম হুম। রয়ে গেছে।
মানে যে অ্যাকুরেটভাবে যে সব নিয়েছে সেটাও বলা যাবে না, ঠিক আছে।
হুম, মিলিয়ে মিশিয়ে হয়েছে আর কি।
হ্যাঁ
মেনলি আপনাদের প্রবলেমটা হচ্ছে আপনাদের আহ, মালপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা খুবই প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ, সবচাইতে বেশি প্রবলেম হচ্ছে আমাদের চাষিদের যাতায়াতে।
প্রবলেম হচ্ছে ওটা, মালপত্র জাতীয় যাতায়াত।
কোনো গাড়ি ওই ওই রাস্তাটাও ওই যে ওখান দিয়ে জোর করে রেখে দিয়েছে, ওটাও কেটে উড়িয়ে দিচ্ছে, তো চাষিরা উঠবে কোথা দিয়ে?
আচ্ছা,
তাই তো।
কিন্তু এখন যদি আবার এই ঘিরে দেয় তাহলে তো চাষিদের একদমই মানে কেউ চাষই আর করতে পারবে না।
হ্যাঁ, তাহলে তো খুব মুশকিলই হয়ে যাবে, গাড়ি করতে পারবে না।